আমরা যমুনা নদী বলতে কালীতলা ঘাট এবং প্রেম যমুনার ঘাটকেই বুঝিয়ে থাকি, কিন্তু আপনি নদী পার হয়ে যদি এপারে চলে আসেন, এমন কিছু অকল্পনীয়, এমন কিছু অভাবনীয় দৃশ্য আপনি দেখতে পাবেন যা দেখে আপনার চোখ এবং হৃদয় দুইটি তৃপ্তিতে ভরপুর হয়ে যাবে। আপনি যদি কখনো এমন দৃশ্য সচক্ষে দেখেন, হয়তো আপনার বাবা মা, বড় ভাই বোনদের মুখে গল্প শুনেছেন এই ৮০-র দশকের গল্প। সেম এপারে আসলে আপনি ৮০-র দশকের গল্পটাই সচক্ষে অনুধাবন করতে পারবেন। তাই যে কোনো সময় বুঝে আপনারা যমুনার এপারে একবার ঘুরে যাবেন।